অবশেষে প্রকাশিত হতে চলেছে বহু প্রতীক্ষিত দুই হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। পরীক্ষা সমাপ্তির সত্তর দিনের মাথায় রাজ্যের অন্যতম মেগা পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অনলাইনে কখন, কিভাবে ফলাফল জানতে পারবেন ছাত্রছাত্রীরা, পরীক্ষার মার্কশিট স্কুলগুলো কবে তুলে দেবে পড়ুয়াদের হাতে ইত্যাদি বিষয়ে সামগ্রিক আপডেট জেনে নিন এই প্রতিবেদন থেকে। এবছর ষোলোই ফেব্রুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত সম্পন্ন হয়েছে দুই হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন আট লক্ষের কিছু বেশি পরীক্ষার্থী। স্বাভাবিকভাবেই পরীক্ষা শেষে অভিভাবক ও শিক্ষার্থীরা অপেক্ষা করছিলেন ফলাফল প্রকাশের। দুমাস দশ দিনের অপেক্ষা শেষে আজ বুধবার আটই মে ফল প্রকাশ হতে চলেছে রাজ্যের লাখ লাখ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। রাজ্য হায়ার সেকেন্ডারি কাউন্সিলের তরফে জানানো হয়েছে, অন্যান্যবারের চেয়ে এবারে সামান্য নিয়মের পরিবর্তন করে প্রকাশ করা হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। প্রত্যেকবার বেলা বারোটায় সাংবাদিক সম্মেলনে এইচএস এর ফলাফল ঘোষণা করেন সংসদ সভাপতি। এরপর দুপুর সাড়ে বারোটা থেকে অনলাইনে ফলাফল জানতে পারেন বিদ্যার্থীরা। এবারে সাংবাদিক বৈঠকে ফল প্রকাশ করা হবে দুপুর একটা নাগাদ। স্টুডেন্টরা ওয়েবসাইটে রেজাল্ট জানতে পারবেন তিনটার পর থেকে। সংসদ সূত্রে আরও খবর, আজ আটই মে পরীক্ষার ফলাফল প্রকাশ হলেও সেই দিনই মার্কশিট হাতে পাবেন না পরীক্ষার্থীরা। ফল প্রকাশের দুদিন পরে অর্থাৎ দশই মে শুক্রবার দুই হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট স্কুলগুলো ছাত্রছাত্রীদের বিতরণ করবে বলে কাউন্সিল সূত্রে জানা গিয়েছে। অনলাইনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল জানার জন্য এই ভিডিওর নিচে কিছু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনাদের রেজাল্ট চেক করতে পারবেন। ফলাফল ও মার্কশিট অনলাইনে দেখার জন্য উক্ত যে কোনো সাইটে গিয়ে এ ক্লিক করুন। এরপর একটি নতুন পেজ খুলে যাবে। সেখানে পরীক্ষার্থীর roll, registration number, date of birth এবং ক্যাপচা দিয়ে সাবমিট করলেই প্রার্থীর রেজাল্ট নম্বর ও গ্রেড সহ আপনার ডিভাইসের স্ক্রিনে ভেসে উঠবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ বিস্তারিত লাটেস্ট আপডেট সবসময় পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন। তথ্যটি বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করুন।